বাংলাদেশে Organic Food ও জৈব খাবারের কি কি উপকারিতা ও বেনিফিটস আছে? এই ভিডিওতে আমরা বাংলাদেশে অর্গানিক ফুডের উপকারিতা নিয়ে কথা বলছি। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশে Organic Food ও জৈব খাবারের উপকারিতা। জৈব খাদ্য এবং প্রচলিতভাবে উৎপাদিত শস্য বা পণ্যের উৎপাদন প্রক্রিয়া আপনার মানসিক স্বাস্থ্যের উপর উল্লেখযোগ্যভাবে প্রভাব ফেলতে পারে। Organic Food ও জৈব খাদ্য এবং তাদের উৎপাদন প্রক্রিয়া বাংলাদেশের মানুষ, পশুসম্পদ, পরিবেশ, বাসস্থান এবং মাটি সংরক্ষণের জন্য কিছু উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। Organic Food ও জৈব খাবারগুলি তাদের প্রচলিতভাবে উৎপাদিত খাবারের তুলনায় অ্যান্টিঅক্সিডেন্টের মতো বেশি উপকারী পুষ্টি ধারণ করে বলে প্রমাণিত হয়েছে। যাদের খাবার রাসায়নিক বা প্রিজারভেটিভের প্রতি অ্যালার্জি আছে, তারা বাংলাদেশে শুধুমাত্র জৈব খাবার খেয়ে তাদের উপসর্গ কমাতে বা দূর করতে পারে। Organic Food ও জৈব খাবার বা পণ্যে কম সার এবং কীটনাশক থাকে। Organic Food ও জৈব খাবারগুলি প্রায়শই সতেজ হয় এবং প্রচলিতভাবে উৎপাদিত পণ্যের চেয়ে বেশি সময় স্থায়ী হয়, কারণ জৈব খাবারগুলিতে প্রিজারভেটিভে থাকে না। অর্গ্যানিক ফার্মিং ও জৈব চাষের হস্তক্ষেপ পরিবেশের জন্য ভালো, কারণ তারা বাংলাদেশে দূষণ কমাতে পারে, ওয়াটার ও জল সংরক্ষণ করতে পারে, মাটির ক্ষয় কমাতে পারে, মাটির উর্বরতা বাড়াতে পারে এবং কম শক্তি ব্যবহার করতে পারে। Organic ফার্মিং ও জৈব চাষ আশেপাশের পাখি, মাছ, প্রাণী এবং খামারের কাছাকাছি বসবাসকারী মানুষদের রক্ষা করতে পারে, কারণ সেখানে কোনো রাসায়নিক সার, হার্বিসাইড এবং কীটনাশক ব্যবহার করা হয় না। অর্গ্যানিক ও জৈব পশুসম্পদকে অ্যান্টিবায়োটিক, গ্রোথ হরমোন বা পশুর উপজাত খাওয়ানো হয় না, কারণ পশুর উপজাতগুলি ক্ষিপ্ত গরু রোগের ঝুঁকি বাড়াতে পারে। অ্যান্টিবায়োটিকের ব্যবহার ব্যাকটেরিয়ার অ্যান্টিবায়োটিক প্রতিরোধী স্ট্রেন তৈরি করতে পারে। প্রচলিতভাবে উৎপাদিত পশুসম্পদ পণ্যের তুলনায় অর্গ্যানিক ও জৈব মাংস এবং দুধে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড সহ পাঁচ শূন্য শতাংশ বেশি পুষ্টি থাকতে পারে।